সাদামন শপে অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আসসালামু আলাইকুম, আরও একটি সুন্দর গাউন থ্রি পিস নিয়ে আসলাম। যারা কমপ্লিট প্যাকেজ থ্রি পিস চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। এটার ঘের পেয়ে যাবেন একশো বিশ ইঞ্চি এবং পুরো ঘেরে কিন্তু লেস লাগানো আছে, গলায় এবং হাতায়ও লেস লাগানো আছে। এই ড্রেসটার সব থেকে বেশি সুন্দর ওড়নাটা, ওড়নাতে ডাবল করে লেস লাগানো আছে, ওড়নার চতুর সাইডে ডাবল করে লেস পেয়ে যাবেন। ওড়নাটা ড্রেসের সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। ড্রেসের তিনটে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, L, X L, double X. বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এল সাইজ অর্ডার করবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এক্সেল অর্ডার করবেন, চৌচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত যাদের তারা ডাবল এক্সেল অর্ডার করবেন। নিজের জন্য নিয়ে নিন অথবা প্রিয় মানুষের জন্য পাঠিয়ে দিন আমাদের মাধ্যমে। এখনই নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন আমাদের ওয়েবসাইটে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, happy shopping with ShadaMon Shop.